বাংলাদেশের প্রথম অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যাভিয়েশন ও অ্যারোস্পেস ইউনিভার্সিটি বা বিএসএমআরএইউ শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের পাইলট প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণমূলক ইঞ্জিনিয়ারিং প্রশিক্ষণ প্রদান করবে এয়ারবাস। এই লক্ষ্যে রবিবার উভয় প্রতিষ্ঠানের মধ্যে একটি সমঝোতা স্মারক চুক্তি বা এমওইউ স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে এয়ারবাস বাংলাদেশের অ্যাভিয়েশন কাঠামোর সম্প্রসারণের দিকে দৃষ্টি দেবে, যাতে করে দেশের চলমান অর্থনৈতিক অগ্রযাত্রাকে আরও ত্বরান্বিত করতে পারে। এ বিষয়ে এয়ারবাসের সাউথ এশিয়া অঞ্চলের প্রেসিডেন্ট রেমি মিরাল্ড বলেন, এয়ারবাসের জন্য বাংলাদেশ শুধু সম্ভাবনা একটি বাজার হিসেবে দেখছে না, বাংলাদেশের অ্যারোস্পেস শিল্পের সার্বিক আধুনিকায়ন ও বিকাশের সহায়তা করতে এয়ারবাস সদা প্রস্তুত। প্রতিভাবানদের পৃষ্ঠপোষকতা এবং নতুন উদ্ভাবনকে সহায়তা করার জন্য বিএসএমআরএইউ এর সাথে এক হয়ে কাজ করতে পেরে আমরা গর্বিত। এই সমঝোতা স্মারকের মাধ্যমে এয়ারবাস তাদের অত্যাধুনিক প্রযুক্তিগত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের দক্ষতা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য সহজে গ্রহণ করার ব্যবস্থা করবে। এয়ারবাসের এই ট্রেনিং প্রোগ্রামের মধ্যে স্নাতক ও স্নাতক পরবর্তী ধাপে যেসব শিক্ষার্থীরা পাইলট ও রক্ষণাবেক্ষণমূলক ইঞ্জিনিয়ার হতে উৎসাহী, তারা সকলেই অন্তর্ভুক্ত। এয়ারবাস পড়াশোনার উপকরণ ও সিলেবাস বিষয়ে এবং ক্লাসে প্রশিক্ষকরা ক্লাস নেবেন। এছাড়াও এয়ারবাসের বছরে পাঁচটি ইন্টার্নশিপের ব্যবস্থা করবে। এ বিষয়ে বিএসএমআরএইউ এর প্রতিষ্ঠাতা উপাচার্য air vice marshal A H M Fazlul Haque বলেন, অ্যারোস্পেস শিল্পের একটি আন্তর্জাতিক পথপ্রদর্শক হিসেবে নতুন প্রতিভাবানদের প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে এয়ারবাসের যথেষ্ট দক্ষতা রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের অ্যারোস্পেস জগতে শীর্ষস্থান অর্জনের যে লক্ষ্য, এই চুক্তি আমাদের সেই পথটি দেখায়। বিএসএমআরএইউ তাদের প্রথম ব্যাচ শুরু করে দু হাজার বিশের জানুয়ারিতে। বাংলাদেশে অ্যাভিয়েশনের ক্ষেত্রের সাথে সামঞ্জস্য রেখে বিশ্ববিদ্যালয়টি তাদের শিক্ষার্থীদের প্রস্তুত করবে। অ্যাভিয়েশন ক্ষেত্রের উন্নতি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।